হাই সবাইকে, হ্যালো, কি অবস্থা সবার? কি অবস্থা, কেমন আছো সবাই? তো আমরা কেমন আছি?
কি হয়েছে বলতো?
হাই বলো সবাইকে।
আমাদের বিড়াল আর আমাদেরকেই মেরো। আমাদের বাড়িতে থাকে আর আমাদের আলু কেড়ে নিয়ে গেল। আমি এখন ওদের স্ক্রু টাইট করে দিয়ে আসছি। কি হবার ছিল, আমাকে একসাথে ঘিরে নিয়েছিল। তারপর আমি বললাম, সাহস থাকলে এক একজন করে এসো। আর তারপর সবাই এক একজন করে এলো আর পালা পালা করে আমাকে কামড়ালো।
চলো, কোনো ব্যাপার নয় পাতলু, আমরা এই আলু দিয়ে কাজ চালিয়ে নেব।
এতে লেখা আছে, যতক্ষণ পর্যন্ত আলু পুরোপুরি ভাবে গলে না যায় ততক্ষণ সেদ্ধ করতে হবে। তুমি 4, 6, 10, 12, 20 চিঠি আরো করতে দাও। কি করছো বলতো?
তোমরা কেমন আছো? এমন করতে হয়েছেন রে, এমন করতে হয়েছেন রে।
এটা কি করে হয়ে গেল? আবহাওয়া চেঞ্জ কিভাবে হয়ে গেল? এইসব গ্লোবাল ওয়ার্মিং এর ফলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? তো রাতের লাইভে চলে আসছে আমরা। বসো নিচে, বসো নিচে।
মাথাটা একটু চুলকা দাও তো।
মাথাটা চুলকা দেওয়া লাগবো, ঘুমানোর টাইমে দিন। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, সবাই খুব ভালো আছো। তো যারা যারা লাইভে জয়েন্ট আছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তো আমির হামজা মোটু পাতলু দেখতে ব্যস্ত। পেন্সিল গালে দেয় না মা? তোমাকে সবাই দেখে, হাই বলো সবাইকে,
হাই,
এদিকে তাকায় বলো।
টিভি দেখছি।
টিভি দেখো। তো যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন্ট আছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, একটা করে লাইক করে দাও সবাই। আর আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো সবার কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য, সবাই লাইভ শেয়ার করে দাও। যারা যারা লাইভে জয়েন্ট আছো অবশ্যই কমেন্ট করো, তা না হলে আমি বুঝতে পারবো না কে কে লাইভে আছো। আর সবার কাছে অনুরোধ থাকবে আমার আইডি থেকে ঘুরে আসার জন্য। তো সবাই আমার আইডিতে গিয়ে সাপোর্ট দিবা, সাপোর্ট করবা আর কি, তাই না বাবা? আমির হামজার ভিডিও বেশি বেশি করে দেখবা। ওটা সরা, ওটা রাখো, এই চোখে লাগবে, চোখে। হুম হুম দেখি দেখি হয়েছে, সবাই দেখে তোমাকে, দেখছো
কোথায় যাবো কি?
না? তুমি ভালো আছো। আসসালামু আলাইকুম আপু, কি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবার কাছে অনুরোধ থাকবে লাইক করবা সবাই, যারা যারা জয়েন্ট আছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
এই যে চালানো।
পিছনে দেখতে পাচ্ছি ইচ্ছে ইচ্ছে জ্বালানো।
মোটু পাতলু দেখে তুমি না? মোটু পাতলু দেখবা তাহলে কেন দেখো না?
ওই যে দেখি তো।
দেখো।
এবার তোমরা বাইরে যাও, আমি সিঙ্গারা বানিয়ে নিয়ে আসছি। তোমরা টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। ওকে?
দাঁড়াও, এদিক দাও,
হুম হুম হুম।
এই যে
দেখি নড়ায় না। তো সবার কাছে অনুরোধ থাকবে লাইক কমেন্ট শেয়ার করো।
টেস্ট কেমন হয়েছে?
সুজন বলছে কি হয় আপনার? কে কি হয় বুঝি না। দুষ্টু করো না।
ঘুম পাচ্ছে,
ঘুমাবা? মিথ্যা কথা, তুমি 12টার আগে ঘুমাও না।
রাত্রে ঘুম পড়ে।
তো যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং লাইভটি শেয়ার করার অনুরোধ রইল। সবাই একটু লাইভটি শেয়ার করে দাও। আপনার পাশে ছেলেটা কি হয়? আমার ছেলে, এটা আমার ছেলে হয়। তুমি কি হও?
আমি হামজা।
আমির হামজা হও।
আরে এরম হয় কি মাছটা?
কোন ক্লাসে পড়ে?
হোয়াইট
প্লে প্লে। তুমি কোন ক্লাসে পড়ো?
ইতে পড়ি না।
প্লেতে।
হ্যাঁ, ওই স্কুলটা আজকে বন্ধ।
স্কুল বন্ধ? কিসের বন্ধ বলো তো? কিসের বন্ধ দিচ্ছে তুমি বলো?
স্কুল বন্ধ।
কিসের বন্ধ স্কুল? কি জন্য বন্ধ দিচ্ছে যে?
স্কুল যারা
পরীক্ষার বন্ধ। পরীক্ষার বন্ধ, হ্যাঁ বলতে হয়।
মন্দ, পরীক্ষা বন্ধ নাই,
তাইলে
পরীক্ষা পাস করতে হবে, তাহলে ফেল হয়ে যাবো, তারপর বাবা বকবে।
বাবা বকবে,
হ্যাঁ, তুমি বকবা, বাবা বকবে।
আমি বকবো।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ,
কই করো? অল্প অল্প পড়াশোনা করো। বলো কি এমন পাগল বানাই দিল আমাকে।
আমাকে
টিভির সাউন্ড অফ করো, কিচ্ছু শোনা যায় না। দাও
দাঁড়াও।
রিমোট নিয়ে এসো, দিয়ে যাও আমার কাছে দাও। সবাইকে হাই বলে দাও, হাই সবাইকে, সবাইকে বলো হাই, সবাই তোমাকে দেখে।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো? আশা করি কি বলো জানো,
ওই
বলো তোমরা সবাই কেমন আছো? আমির হামজার ডায়লগ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আমার ভিডিওটা,
আপু আপনাদের বাড়ি কোথায়?
আমাদের ভিডিওটা দেখছো? আমার ভিডিওটা দেখছো?
আমাদের বাসা সাভার।
সবাই গেন্দা,
সাভার গেন্ডা। সাভার গেন্ডা।
সবাই গেন্দা।
সাভার গেন্ডা বলছি তো,
ভালো করে বলতে হয়,
ভালো করে বলছি।
সবাই গেন্দা এরকম করতে হয়।
সরো দেখি। আমির হামজা মোটু পাতলু দেখে, আবার দুষ্টুও করে। তো যারা যারা লাইভে আছো লাইক করো, কমেন্ট করো এবং লাইভটি শেয়ার করো। এবং সবার কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে আমার আইডি থেকে ভিডিও দেখে লাইক কমেন্ট করার জন্য।
আমার আইডিতে ভিডিও দেখবো। আমি ছোট ছিলাম তখন তো আমার ভিডিওটা দেখছিলাম।
তাই
আমি বড় ছিলাম তখন বড় সাইকেলটা চালাতাম, তাই এখন বড়। ঘুম পাচ্ছে, আর কত ভিডিও করব?
তাহলে বাই দিয়ে দাও সবাইকে,
বাই।
বলো সবাই ভালো থাকবা,
আর ঘুমো পারবো সবাই।
সবাই ঘুম পড়বা। কি দুষ্টামি ও, কিন্তু 12টার আগে একটা দিনও ঘুমায় না, কিন্তু এখন দুষ্টু করতেছে যে ঘুমাবে, একদম খালি খালি।
ওই দেখো, ওখানে টান দেওয়া আছে না, ওই যে 2টা বাজে।
হুম। তো সবাইকে আল্লাহ হাফেজ। আজকের মতো লাইভটি এই পর্যন্ত।
সবাই দেখো 2টা বাজে, তোমরা ঘুমাবা কিন্তু।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। হ্যাঁ, তোমরা বেশি বেশি করে ঘুমাবা এবং আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবা।
আমার বলতে 2টা বাজে।
2টা বাজে।
হ্যাঁ,
তো আবার কালকে এই টাইমে লাইভে আসবো, সবাই জয়েন্ট হবা, তাই না? সবাইকে আল্লাহ হাফেজ।
পাতা সময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।